শাহরাস্তিতে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী শোভাযাত্রায় নতুন প্রজন্মের নেতৃত্বে তানভীর হাসান সুলেমান।
চাঁদপুরের শাহরাস্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা ও পথসভায় ভিন্ন মাত্রা যোগ করেন পৌর ছাত্রদলের সদস্য সচিব তানভীর হাসান সোলেমান। তরুণ প্রজন্মের উদ্দীপনা ও নেতৃত্বগুণে তার নেতৃত্বাধীন বিশাল মিছিল মূল শোভাযাত্রায় যুক্ত হলে পরিবেশ এক নতুন উচ্ছ্বাসে ভরে ওঠে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর বিকেল ৩টায় কালিয়াপাড়া জিকে উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়ে কালীবাড়ি মাঠে গিয়ে শেষ হয় এই শোভাযাত্রা। হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে প্রাণবন্ত এই আয়োজনে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, চাঁদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও চাঁদপুর ৫ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক। পথসভায় বক্তারা বিএনপির গণতান্ত্রিক আন্দোলনকে আরও বেগবান করার আহ্বান জানালেও তরুণদের উপস্থিতি ও সোলেমানের নেতৃত্বে শক্তিশালী মিছিল ছিল আলাদা আকর্ষণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শাহরাস্তির রাজনীতিতে নতুন প্রজন্মের ভূমিকা ভবিষ্যতের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয়দের অভিমত, সোলেমান শুধু ছাত্রদলের একজন সংগঠক নন, বরং তিনি তরুণ প্রজন্মের রাজনৈতিক আকাঙ্ক্ষা ও পরিবর্তনের প্রতীক হয়ে উঠছেন।